আসসালামু আলাইকুম ভাইয়া, পেয়ারা কত করে বিক্রি করছেন?
50।
50 প্রতি পিস?
হ্যাঁ,
প্রতি পিস?
মাখায়া মাখায় 10 টাকা শো।
হ্যাঁ, মাখায় 10 টাকা শো। আচ্ছা, বেচাকেনা কীরকম হচ্ছে?
হালকা বেচা কেনার ঘরে
হালকা পাতলা। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, আপনার পেয়ারা দেখে আমার খাইতে ইচ্ছা করলো, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আমার পেয়ারা দেওয়া যাবে?
সমস্যা নেই,
দেওয়া যাবে?
মাখাবো,
হ্যাঁ, মাখাই দেন। আমার কাছে কিন্তু কোনো টাকা নেই,
টাকা লাগবে না, খান, সমস্যা নেই।
কোনো দাবি রাখবেন না তো?
না দাবি কিসের, আপনি তো আপনি খাবেন।
না, যেহেতু আমার কাছে টাকা নেই, আপনার ব্যবসার জিনিস আমি ফ্রিতে নিতে চাচ্ছি, সমস্যা হবে না তো?
না সমস্যা নেই,
আচ্ছা, তাহলে বানান দেখি একটা। আবার যদি কোনো সময় আসি, দেখা হলে দিয়ে যাবো। হ্যাঁ, কিন্তু যদি দেখা না হয় সেক্ষেত্রে কি কোনো দাবি রাখবেন?
না না দাবি লাগবে না, এটা কথা বলি না।
ও আচ্ছা, এগুলো কি দিলেন?
ডালি লবণ
ও আচ্ছা, লবণ, এটা কাসুন্দি। এটা আপনি আমার ফ্রি দিলেন? আপনার যে ব্যবসার জিনিস আমার ফ্রি দিলেন, লস যাবে না?
সমস্যা নেই,
সমস্যা নেই, চলে যাবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আসলে ভাইয়া আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি দেখলাম আপনি আমার দেন কিনা, বুঝছেন?
না ওই সমস্যা নেই।
সমস্যা নেই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না বসি, সমস্যা নেই।
খান বসেন।
আচ্ছা, যেহেতু আমার কাছে টাকা আছে,
না টাকা দিয়ে এখন লাগবে না ভাইয়া,
না লাগবে না কেন? আমার কাছে না থাকলে আপনি ফ্রিতে দিচ্ছেন, আমি তো দেখছি। এটা আমি জাস্ট আপনাকে দেখলাম যে আপনি আমারে পেয়ারাটা দেন কিনা। এ নেন।
টাকা লাগবে না ভাই, আমি খুশি হয়েছি, বাস্তব আপনি খুশি হয়েছি, সত্য কথা।
না, আপনি আমার কাছে টাকা না থাকলে দিছেন, সমস্যা নেই, এই জিনিসটা তো ভালো লাগছে, কিন্তু এখন আমার কাছে টাকা আছে তাই না, এখন তো নিতে সমস্যা নাই, এটা রাখেন।
না, আমি আপনার খাওয়াইছি। না না, সমস্যা নাই, আমি আপনার খাওয়াইছি।
হ্যাঁ ভাইয়া,
56 টাকা দাও, 50 টাকা দাও, লাগবে না ভাই। আমি বাস্তব আমি এমনি খুশি হয়েছি।
আচ্ছা এখন তো আমার কাছে টাকা আছে তাই না, আমিও জিনিসটা আমার দেখে ভালো লাগছে যে আমার কাছে কোনো টাকা নেই বলছি, তারপর আপনি দিতে চাইছেন, এটা রাখেন, আমি এটা খুশি হয়ে দিলাম, এটা আমি খুশি হয়ে দিলাম, এটা রাখেন।
পেয়ারার দাম।
না সমস্যা নেই, ওটা আপনি রেখে দেন, আপনি পুরোটাই রেখে দেন ভাইয়া, পুরোটাই রেখে দেন। আমি খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি। আপনার ব্যবসা জিনিস যদি আপনি ফ্রিতে দিতে পারেন, আমি তাহলে দিতে পারি না খুশি হয়ে?